আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লস করতেই হবে। যেমন দেখেন আমি শুরুই করছি আজকের দিনে কিন্তু লস দিয়ে, তার রিজন হচ্ছে যে দেখেন এখান থেকে আমরা হচ্ছে আবার একটা আপের জন্য ট্রেড পেয়ে যাব, আমার বিশ্বাস। হ্যাঁ, এটা আপের জন্য আমরা ট্রেডটা প্লেস করতে পারবো, জাস্ট একটু একটু সেফটি মার্জিন করে নিতে হবে। এখন বলতে পারেন যে ভাই কেন হচ্ছে এখানে আপের জন্য ট্রেডটা নেবেন, আমি লজিকটা বলতেছি। ওকে, আর ওয়ান সেকেন্ড। ওকে দেখেন প্রফিট। যাই হোক, আমি খুবই মানে আউল ফাউল বলতে পারেন ট্রেডটা। আসলে আমার যেখান থেকে ট্রেডটা নেওয়ার কথা আমি ওইখান থেকে ট্রেডটা প্লেস করতে গিয়ে আমার হচ্ছে পরবর্তী ক্যান্ডেলে হচ্ছে ট্রেডটা পড়ে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে গিয়েছে, এটা হচ্ছে ভাগ্য ভালো। তো আজকের দিনে আমি যদি দেখাই, আজকের দিনে আমার টোটাল প্রফিট হচ্ছে সাতশো সামথিং। তো আমি এখানে আরো বেশ কয়েকটা ট্রেড করবো এখন এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করবো আসলে মার্কেট থেকে প্রফিট করার জন্য কোন জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন বলতে পারেন যে ভাই প্রফিট করলেন পনেরোশো ডলার কিন্তু দেখা যাচ্ছে সাতশো কেন? তার রিজন হচ্ছে অলরেডি আমি দুইটা ট্রেড প্লেস করছি, দুইটা ট্রেডই লস ভাই। হ্যাঁ, দুইটা ট্রেডই লস। আমি যদি দেখাই, দেখেন গতকালকে ট্রেড করেছিলাম তিনটা, আলহামদুলিল্লাহ তিনটাই প্রফিট ছিল। এর আগে আবার ট্রেড করা হয়েছিল বারো তারিখে, শুধুমাত্র একটা ট্রেড করেছিলাম, একটাই প্রফিট ছিল, এবং এর আগেও ট্রেড করা হয়েছিল। মোটামুটি এটা হচ্ছে তার কন্ডিশন। একটা সিম্পল কথা মাথায় রাখবেন ভাই, অনেকে আসলে ট্রেডিংয়ে আসতে চাচ্ছেন, যেই কারো ইনকাম দেখে অনেকে মনে করেন আসলে ট্রেডিং সেক্টরে আসলেই মনে হয় যে বহুত কিছু করে ফেলতে পারবেন। হ্যাঁ, অনেক কিছু করতে পারবেন, তবে ভাই একটা সিস্টেম মাথায় রাখবেন, ট্রেডিংয়ে আসলেই আপনার হান্ড্রেড পার্সেন্ট ট্রেড করলেই যে প্রফিট হবে বিষয়টা এমন না। ট্রেডিংয়ে আসলে লস আপনার হবেই। দেখেন ট্রেডিং সেক্টর থেকে উইদাউট লস কেউ কখনো প্রফিট নিয়ে আসতে পারবে না। প্রফিট আসতে মানে প্রফিট নিয়ে আসতে গেলে মার্কেট থেকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লস করতেই হবে। যেমন দেখেন আমি শুরুই করছি আজকের দিনে কিন্তু লস দিয়ে, তার রিজন হচ্ছে যেহেতু ওটিসি মার্কেট, মার্কেট বলেন যাই বলেন না কেন, আপনার অ্যাকুরেসি কখনো হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিছু নাই। ট্রেড করতে গেলে লস হবে, ভেরি সিম্পল। তবে যেমন দেখেন আমি গত দুই দিনে যেভাবে ট্রেড করলাম অ্যাকুরেসি হান্ড্রেড পার্সেন্টই ছিল, বাট কি হলো, প্রফিট নিয়ে আসছি না। এবং আজকে কিন্তু অ্যাকুরেসি হান্ড্রেড পার্সেন্ট নাই, বাট তারপরেও কি আমি প্রফিট নিয়ে আসছি না কিভাবে? ম্যানেজমেন্ট ডিসিপ্লিন শুধুমাত্র জানা জানার কারণে। তো এখন দেখেন আমি যেটা করব, এখান থেকে আরো বেশ দুই একটা ট্রেড করবো এবং আপনাদেরকে সাথে নিয়ে আমি দেখানোর ট্রাই করবো যে আসলে মার্কেটে প্রফিট করার জন্য কোন জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো যেহেতু ওটিসি মার্কেট একটু রিস্ক হবে, যেহেতু আজকে হচ্ছে রিয়েল মার্কেট অফ, তো ডে বাই ডে আসলে যখন ট্রেড করি আমার মনে হয় যে একটু ক্লাসগুলো শেয়ার করি, বাট আসলে ব্যস্ততার কারণে শেয়ার করা হয় না। দেখেন এখান থেকে আমরা হচ্ছে আবার একটা আপের জন্য ট্রেড পেয়ে যাব, আমার বিশ্বাস। হ্যাঁ, এটা আপের জন্য আমরা ট্রেডটা প্লেস করতে পারবো, জাস্ট একটু একটু সেফটি মার্জিন করে নিতে হবে। এখন বলতে পারেন যে ভাই কেন হচ্ছে এখানে আপের জন্য ট্রেডটা নেবেন, আমি লজিকটা বলতেছি। দেখেন ভাগ্য খারাপ হলে যা হয়, আমি ট্রেডটা প্লেস করলাম কোথায়, আচ্ছা আরেকটু ডাউনে আসুক, ওকে একটু বেশি রিস্ক হয়ে গেছে যদিও। তো যাই হোক, এটা যদি প্রফিট হয়ে যাবে আজকের মতো সেশন ক্লোজ করবো, কারণ এখানে ছয়শো ডলারের ট্রেড। এখন দেখেন ট্রেডটা নেওয়ার লজিকটা হচ্ছে কি, আমি একটু আগে যেখানে লস করলাম আমি জাস্ট সিম্পলভাবে একটু হচ্ছে আপনাদেরকে দেখাই সিম্পল। এখানে মার্কেটটা এখানে খুব সুন্দর আপ ট্রেন্ড ছিল। আমি যদি দেখাই প্রিভিয়াস সাইডটা ওভারঅল আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন, এইটুকু অংশ ছিল ডাউন ট্রেন্ড, সরি দেখা যাচ্ছে না, এইটুকু অংশ ছিল ডাউন ট্রেন্ড, আবার এই অংশটুকুর মধ্যে হচ্ছে এসে হয়ে যে মার্কেট আপ ট্রেন্ড। এখন যেহেতু ওটিসি মার্কেট বাই মার্কেট ট্রাপের মধ্যে অবশ্যই আমি পড়ে যাবো, ভেরি সিম্পল। মার্কেট খুব সুন্দরভাবে এখানে রিয়েল মার্কেটের মতোই কাজ করতেছিল, বাট আমি যখন ট্রেডটা করলাম কখন কাকতালীয়ভাবে হচ্ছে মার্কেট ট্রেন্ড রিভার্স করলো, দেন হচ্ছে আমি এখানে লস করে ফেললাম। তো মার্কেটে এমন হবেই, ভেরি সিম্পল ভাই। মার্কেট আমি সবসময় বলি সারা জীবন আপ ট্রেন্ডও কন্টিনিউ করবে না, সারা জীবন ডাউন ট্রেন্ডও কিন্তু কন্টিনিউ করবে না। অবশ্যই মার্কেট কখনো না কখনো দেখেন আমাদের কিন্তু প্রফিট, কখনো না কখনো তার ট্রেন্ড সে চেঞ্জ করবেই। যাই হোক, আমাদের কিন্তু প্রফিট হয়ে গিয়েছে। হ্যাঁ, আপে ট্রেড করলাম, মার্কেট আপে গিয়ে ক্লোজিং দিচ্ছে। যাই হোক, দেখেন মার্কেট কিন্তু রিভার্স করবেই। তো এখন যেটা হয়েছে, আমি এখানে ট্রাপে পড়ে গেছি, তার মানে লস করছি দেখে মার্কেট থেকে আমি প্রফিট নিয়ে আসতে পারবো না, বিষয়টা এমন না, বিষয়টা এমন না। আপনার যদি ম্যানেজমেন্ট ডিসিপ্লিন, যেমন দেখেন আমি কি বলছিলাম, যেহেতু আমি বুঝেই গেছি যে মার্কেট এখানে ট্র্যাপ করছে, তার মানে মার্কেট এই পর্যন্ত ঠিক ছিল, প্রিভিয়াস সাইডটা ঠিক ছিল যে রিয়েল মার্কেটের মতো কাজ করতেছে, বাট এখন এখানে মার্কেট আমাদের সাথে ম্যানিপুলেট করার ট্রাই করবে। যেমনটা আমি আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখতে পারবেন, এখানেও কিন্তু খুব সুন্দর একটা ম্যানিপুলেট করছে। লেভেল ছিল, জোন ছিল, উইক দেখাইলো, বাট মার্কেট এরপরে কি করলো, উপর দিকে চলে গেল। এবং এখান থেকে আবার মার্কেট দেখাবে যে না, প্রিভিউতে একটা এরিয়া আছে, মার্কেট এখন ডাউনে আসবে, বাট এখানে এই রেড ক্যান্ডেল দিয়ে কনফার্মেশন দিচ্ছে যে আমি ডাউনে যাবো, বাট মার্কেট এগেন এখানে একটা ম্যানিপুলেট করবে, যেটাই হয়েছে এবং আমি যা বলছিলাম তাই কিন্তু করছে। তার মানে এটা না যে মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিছু না। যাই হোক, আমার ও আচ্ছা আমার এখানে একটা ট্রেড রিফান্ড ছিল, মানে প্রফিটও হয়নি, যেটা ওই যে বললাম না একটু উপরে গিয়ে পড়ছে ওই জন্য, তো ওইটা হচ্ছে রিফান্ড। এই যে দেখেন একটা ট্রেড হচ্ছে রিফান্ড আর দুইটা ট্রেড হচ্ছে প্রফিট। এবং আজকের দিনে আমি যদি দেখাই, আজকের দিনে ওভারঅল আমার প্রফিট হচ্ছে এক হাজার সামথিং, এক হাজার সামথিং মোটামুটি বাংলা টাকা এক লক্ষ টাকার উপরে, এক লক্ষ তিরিশ হাজার টাকা হবে। তো আমি সিম্পল একটা কথাই বলবো ভাই, যদি ট্রেডিং থেকে ভালো কিছু করার ইচ্ছা থাকে, আমাকে যারা ফলো করেন, আমার ইউটিউবে ক্লাস রয়েছে, জাস্ট হচ্ছে Trust Income Idea ইউটিউবে গিয়ে সার্চ করেন পেয়ে যাবেন। ইউটিউবের ক্লাসগুলো দেখেন, ডেফিনেটলি ভালো কিছু করতে পারবেন, বেশি বেশি প্র্যাকটিস করেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।